স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আগেই সাবধান করে দিয়েছেন, খিদেতে মরে গেলেও পবিত্র রথযাত্রার দিন ভুল করেও এই সবজি আপনারা মুখে তুলবেন না। আর আপনারা যদি ভুল করেও এই সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে পরিবারে চরম দারিদ্রতা ও অমঙ্গলের ছায়া পড়বে সুনিশ্চিত। বিশেষ করে স্বামী ও সন্তানের ক্ষতি হতে পারে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আগামী সাতই জুলাই রবিবার পবিত্র রথযাত্রা, আর এই দিন অবশ্যই এই বিষয়টি মেনে চলার চেষ্টা করবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই সবজিটি ভুল করেও খেয়ে থাকেন, তাহলে আপনাদের নিজের বিপদ আপনারা নিজেরাই অজান্তেই ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন এবং আপনাদের জীবন নরক সমান যন্ত্রণা নেমে আসতে পারে যদি আপনারা এই সবজি ভুলবশত মুখে তোলেন। পরিবার রোগ জ্বালাতে, অর্থনৈতিক কষ্টতে ছারখার হয়ে যেতে পারে। সেই সঙ্গে আপনার জীবনে আর্থিক কষ্ট লেগেই থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের গৃহেতে বাস্তুদোষের সৃষ্টিও হতে পারে ও অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, যার ফলে আপনারা কোটিপতি থেকে ভিখারি হয়ে যেতে পারেন। কেননা এই তিন চারটে জিনিস পবিত্র রথযাত্রার দিন আপনারা যদি গ্রহণ করেন, একের পর এক আর্থিক সংকট নেমে আসবে এবং বিশেষ করে প্রভু জগন্নাথ দেব আপনাদের ওপর অত্যন্ত রুষ্ট হবেন, আপনার ওপর রেগে যাবেন, যার ফলে আপনার স্বামী ও সন্তানের অমঙ্গল হতে পারে। দেখুন বন্ধুরা, যেই দিন এই দিন আপনার গিয়ে রন্ধন করবেন না এই সবজি, তেমনি আপনি বাইরে পর্যন্ত গিয়েও কোথাও কিন্তু এই সবজি খাবেন না, কারণ এই সবজি সাথে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিশেষ একটি সম্পর্ক রয়েছে। সুতরাং আপনারা যদি এই সবজিগুলি ভুল করেও মুখে তুলে নেন, তাহলে কিন্তু জগন্নাথ প্রভু অত্যন্ত রাগান্বিত হবেন, যার ফলে জীবনটা হয়ে উঠবে আপনাদের নরকের মতো। সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন, ভুলবশত এই সবজি পবিত্র রথযাত্রার দিন ভুল করেও খাবেন না। সুতরাং কোনো সেই সবজিগুলি যেগুলো আপনারা মুখে তুলবেন না, এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে একবার হলেও কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় জগন্নাথ দেবের জয় অবশ্যই লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব যতটা পারবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই লাইক করবেন এবং বাস্তুশাস্ত্র, রাশিফল, রাশিচক্র এবং সমস্ত বাস্তুশাস্ত্রের বিষয় ভিডিও পাওয়ার জন্য আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভিডিওটি যদি ভালো লাগে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আপনাদেরকে যে সবজিটির কথা বলবো সেই সবজিটি পবিত্র রথযাত্রার দিন সাতই জুলাই রবিবার ভুলবশত আপনারা খাবার হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর দারিদ্রতা ও অর্থ সংকট। আপনার পরিবারে নেমে আসছে চরম অমঙ্গল। দেখুন, শাস্ত্র মতে প্রভু জগন্নাথ দেবের মহারানী সুভদ্রা ও প্রভু বলরাম স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়ার কারণে পটলের বালিশের ওপর মাথা রেখে কলমি শয্যার ওপর শুয়ে থাকেন। তাই পবিত্র রথযাত্রা শেষ না হওয়া পর্যন্ত কলমি শাক ও পটল আপনারা ভুল করেও স্পর্শ পর্যন্ত করবেন না এবং খাওয়া তো অনেক দূরের কথা, এই পটল জিনিস সবজিটি এটি ভুল করেও কিন্তু আপনারা খাবেন না, না হলে আপনাদের সংসারে কিন্তু রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে, আর্থিক কষ্ট ও ব্যক্তির উপর চরমভাবে প্রতিফলিত হবে। এবং এই দিন আপনারা গৃহেতে পটল রান্না যদি করেন এবং পটল খান, তাহলে কিন্তু প্রভু জগন্নাথ দেব তার ওপর অত্যন্ত রাগান্বিত হন। এরপর শরীরে নানা প্রকারের রোগ জ্বালা যন্ত্রণা আপনার কিন্তু লেগেই থাকবে। তাই আপনাদেরকে বলবো, এই পবিত্র রথযাত্রার দিন যদি আপনাদের সংসারে কোনো রকম অশান্তি, দারিদ্রতা এবং দুঃখ কষ্ট না আনতে চান, তাহলে পবিত্র রথযাত্রার দিন এই পটল সবজিটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।